বিসমিল্লাহির রহমানির রহিম। পরম শ্রদ্ধেয় বাংলাদেশের প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি জনাব ডক্টর সৈয়দ রেফাত আহমেদ মহোদয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি মহোদয়গণ, বাংলাদেশের বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল, সম্মানিত Vice Chairman Bangladesh Bar Council, Supreme Judicial Appointment কাউন্সিলের সম্মানিত সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি ও সম্পাদক, গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার বিচার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন অদ্য 11 ভাদ্র 1432 বঙ্গাব্দ 26 আগস্ট 2025 খ্রিস্টাব্দ এই শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করার জন্য মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট জামে মসজিদের খতিব জনাব আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, যারা আপনার কাছে আনুগত্যের শপথ করে তারা তো আল্লাহর কাছে আনুগত্যের শপথ করে। আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে। এরপর যে শপথ ভঙ্গ করবে তার পরিণাম তার উপরে আসবে। আর যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করবে তিনি অবশ্যই তাকে পুরস্কারে মহাসম্মানিত করবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এবার পবিত্র গীতা থেকে পাঠ করবেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বেঞ্চ অফিসার জনাব অসিত বরণ সুতার।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমদ্ ভগবদ্ গীতার রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায়ের 22 নং শ্লোক। শ্রী ভগবান উবাচ অনন্য চিন্তন্ত মাং ये জন পর্যুপাসতে তেষাং নিত্য অভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ অনন্যচিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে যারা আমার উপাসনা করে আমি তাদের সমস্ত অভাব পূরণ করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। জগতের সকলে সুখী হোক, সকলের নিরাময় হোক, সকলে শান্তি লাভ করুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ধন্যবাদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 98 অনুচ্ছেদ মোতাবেক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি 25 জন ব্যক্তি যথাক্রমে জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম শাহীন, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, জনাব শেখ আবু তাহের, জনাব আজিজ আহমদ ভূঁইয়া, জনাব রাফিজউদ্দিন আহমেদ, জনাব রাজিউদ্দিন আহমেদ, জনাব ফয়সাল হাসান আরিফ, জনাব SM Saiful Islam, জনাব মোহাম্মদ আসিফ হাসান, জনাব মোহাম্মদ জিয়াউল হক, জনাব দিহিদার মাসুম কবির, জনাব জেসমিন আরা বেগম, জনাব মুরাদে মাওলা সোহেল, জনাব মোহাম্মদ জাকির হোসেন, জনাব মোহাম্মদ রাফিজুল ইসলাম, জনাব মোহাম্মদ মঞ্জুর আলম, জনাব মোহাম্মদ লুৎফুর রহমান, জনাব রেজাউল করিম, জনাব ফাতেমা আনোয়ার, জনাব মাহমুদ হাসান, জনাব আব্দুর রহমান, জনাব সৈয়দ হাসাইন জুবাইর, জনাব AFM Saiful করিম, জনাব উর্মি রহমান এবং জনাব SM Iftekhar Uddin Mahmud গণকে শপথ গ্রহণের তারিখ থেকে অনধিক 2 বছরের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ প্রদান করেছেন। উক্ত নিয়োগের বিষয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ গত 25 আগস্ট 2025 খ্রিস্টাব্দ প্রজ্ঞাপন জারি করেছে। বাংলাদেশের প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি জনাব ডক্টর সৈয়দ রেফাত আহমেদ মহোদয় নবনিয়োগপ্রাপ্ত 25 জন অতিরিক্ত বিচারককে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে শপথ পাঠ করাবেন। এখন আমি বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়কে নবনিয়োগপ্রাপ্ত অতিরিক্ত বিচারকগণকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে শপথ পাঠ করানোর জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
প্রাপ্ত মাননীয় বিচারকগণকে ক্রমানুসারে এসে স্বাক্ষর প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
শপথ নিতে কাগজটা দিল তো, আমি তো পেন দিইনি। সেপারেট করেছে। আমি পেন করিনি।
আমার একটু দেন তো। না, আমার তো।
না।
এখন আমি শপথ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের সদয় অনুমতিক্রমে আজকের এই শপথ অনুষ্ঠান এখানেই সমাপ্ত হলো। এ পর্যায়ে বাংলাদেশের মাননীয় প্রধান গ্রহণের জন্য হাইকোর্ট বিভাগে নবনিয়োগপ্রাপ্ত মাননীয় বিচারপতি মহোদয়গণকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ফটো সেশনের পর মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের পক্ষ থেকে চা চক্রে অংশগ্রহণ করার জন্য উপস্থিত সকলকে বিনীত অনুরোধ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মোবাইলটা নামাতে হবে। আরে এটা মাঝখানে তো পুরো ব্লক করে ফেলাইছে। এই স্টিল আপনার একটু পিছান,
স্টিল না আসলে কেমনে নিব?
একটু আপনার সরেন।
মোবাইল না আসলে কার্ডটা নিব।
এই মোবাইল নিয়ে সরেন একটু।
মোবাইল নিয়ে কেন সরে না?
ওই নীল গেঞ্জি।
সবুজ গেঞ্জি, সবুজ গেঞ্জি, এটা আমাদেরই লোক মনে হয়।